কি বলেছিল?
বলছিলাম, কেন অপহরণ করা হয়েছিল আপনাকে?
সময় হলে ঠিক বুঝতে পারবেন।
তাহলে আপনাকে গ্রেপ্তার কেন করা হলো?
গ্রেপ্তার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু হয়ে, আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার আছি।
আপনি তৃণমূলের কোন পদে আছেন? কোন কোন মেম- কোনটা কোন পঞ্চায়েত?
এক মহিলাকে অপ-হর-ণ ও নির্যাতন করার অভিযোগে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য গ্রেপ্তার। অভিযুক্ত গ্রাম পঞ্চায়েত সদস্যের নাম রথিন সরকার। মঙ্গলবার এক গৃহবধূকে অপ-হর-ণ করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। মালদার মোথাবাড়ির ঘটনা। এরপর গৃহবধূর পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে মোথাবাড়ি থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে গৃহবধূকে। অভিযুক্তের নাম রথিন সরকার। সে মোথাবাড়ি এলাকার পঞ্চানন্দপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, শাসক দল করে বলেই এত সাহস পাচ্ছে অভিযুক্তরা। খুন অপ-হর-ণ করবে, কেউ ব্যবস্থা নেবে না, এমন একটা ভাব। পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছে শাসক দল। মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়ে গেছে যে অপরাধ করবে সে দলের সাথে যুক্ত হন না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সে কত বড় নেতা বা কোন নেতার আশ্রয়ে থাকে তা দেখা হবে না। পাল্টা দাবি তৃণমূলের।
কি হয়েছিল আপনার সাথে?
আপনি কি নিজের স্বেচ্ছায় গেছিলেন?
হ্যাঁ,
তাহলে ও জোর করে নিয়ে গেছিল কেন?
কেন জোর করে নিয়ে গেছিল রথিন? কিছু প্রলোভন দিয়েছিল আপনাকে? আপনাকে প্রলোভন দিয়েছিল আপনাকে?
কেন নিয়ে গেছিল?
হ্যাঁ, কেন? কি বলেছিল? কি বলেছিল? কি বলেছিল? হুম,
বলছিলাম, কেন অপ-হর-ণ করা হয়েছিল আপনাকে?
কি বলেছিল আপনাকে?
কত কত বছরের সম্পর্ক আপনার সাথে ওর?
কিছু বলেছিল? আপনাকে কি ইচ্ছার বিরুদ্ধে নিয়ে গেছিল?
হ্যাঁ।
ইচ্ছার বিরুদ্ধে?
কা- আপনি কেন অপ-হর-ণ করেছিলেন?
না, অপ-হর-ণ হয়নি, মানে
আপনি কেন করেছিলেন অপহরণটা? কেন কেন
অপ-হর-ণ করিনি। হ্যাঁ, সময় হলে ঠিক বুঝতে পারবেন।
তাহলে আপনাকে গ্রেপ্তার কেন করা হলো?
গ্রেপ্তার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু হয়েছে হয়তো।
আপনি তৃণমূলের কোন পদে আছেন?
আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার আছি
কোন কোন মেম- কোনটা কোন পঞ্চায়েত?
পঞ্চানন্দ। এমনিতে কোনো অসুবিধা নাই,
আপনার সাথে ওর আপনার সাথে কতদিনের সম্পর্ক ছিল ওর?
আমার সাথে দীর্ঘ আট ন বছরের সম্পর্ক, অসুবিধা নাই। কিছু একটা ভুল হয়েছে বলেই হয়তো এরকম সিদ্ধান্ত হয়েছে, কোনো একটা চক্রান্ত।
না, মেয়ে বলছে আপনি নাকি জোর করে নিয়ে গেছিলেন।
না, জোর করে আমি নিয়ে যাইনি, হয়তো
তুমি পেছাও না।
যে দেখবেন সময় হলে ঠিক সবকিছু খোলাসা হয়ে যাবে।
ওকে ওকে তো ওকে তো এরকম নিয়ে তুমি ভেঙেছিলে।
না, হ্যাঁ, ও এর আগের ভিডিও যেগুলো আছে সেগুলোতে দেখবেন ও বলেছে আমার সাথে প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু অপহরণের কোনো ঘটনা নাই। আর
ছেড়ে আমাকে বাইরে, আমাকে ভিতরে নেবো, চলে আসো সন্তোষ আমাকে চলে আসো, ভিতরে নেবো সন্তোষ আমাকে চলে আসো।
ঠিকঠাকভাবে বুঝতে পারিনি, সময় হলেই ঠিক সবকিছু প্রকাশ হয়ে যাবে।
আপনার তৃণমূলের কত বছরের মেম্বার?
দৃঢ় দৃঢ় বিশ্বাস আছে যে ও আমার, আমি কোনো অন্যায় করিনি, এইটুকু মনে রাখবেন, এইটুকু দেখবেন।
আপনি কত বছরের মেম্বার তৃণমূলের?
না, হয়তো ভুল ভুল
এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
না না, আমাকে আমাকে ফাঁসানোর কোনো পরিকল্পনা নাই, একটু ভুল বুঝাবুঝির মধ্যে কিছু হয়েছে।
একজন মেম্বার অ্যারেস্ট হচ্ছে গ্রাম পঞ্চায়েতের, বিজেপি অভিযোগ করছে পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, সে কারণে এত সাহস পাচ্ছে, এই ধরনের অপহরণ করা, যৌন নির্যাতন করার মতন সাহস পাচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একদম পরিষ্কার বলেছেন, আমাদের দলের যদি কেউ তকমা লাগিয়ে, অন্য দলের তকমা লাগিয়ে বা কারো ইনফ্লুয়েন্সার ব্যক্তির ছত্রছায়া যদি থাকে, আর সে যদি অন্যায় করে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সঙ্গে থাকে, তার এগেনস্টে প্রপার আইন অনুযায়ী ব্যবস্থা হবে। সেখানে তার পাশে দল থাকবে না।
পশ্চিমবঙ্গে যে কোনো লুটতরাজ, মেয়ে উঠিয়ে নিয়ে যাওয়া, রেপ করা, ব্যাংক ডাকাতি, যে কোনো কর্মের সঙ্গে তৃণমূল কংগ্রেস জড়িত। এ থেকে জেড, আলপিন থেকে এলিফ্যান্ট, সবাই আমরা তৃণমূল করি, এই লাইসেন্সেই ছাড় পাচ্ছে। মালদায় যে ঘটনা ঘটেছে, পুলিশ কোনো তদন্তও করতো না, কাউকে অ্যারেস্টও করতো না। ঘটনাটা যেহেতু লোক সমক্ষে এসছে, পুলিশেরও ভয় আছে পুলিশকে কেউ তাড়া করে মারবে কিনা, সেই জন্য পুলিশ কেস করতে, অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে। নাহলে পশ্চিমবঙ্গের পুলিশের ধরে এরকম মাথা নাই যে তৃণমূল কংগ্রেস কোনো দুর্নীতি করবে, কোনো কুকাজ করবে আর পুলিশ তাদেরকে অ্যারেস্ট করবে। কারণ তৃণমূল কংগ্রেস আর পুলিশ প্রশাসন পশ্চিমবঙ্গের সমার্থক। আমরা এটার কোনো আলাদা কিছু দেখতে পাই না। জেলায় পুলিশ সুপার, জেলাতে ডিএমরা তৃণমূল কংগ্রেস চালায়, সেই জন্য এটা একে অপরের পরিপূরক। আজকে জনসমক্ষে ধরা পড়েছে, তাই অ্যারেস্ট হতে বাধ্য হয়েছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.